একশো উনচল্লিশ বছর ঐতিহাসিক ইসালে সব। সমস্ত ইমাম সাহেবদের উদ্দেশ্যে বলবো, আপনারা মসজিদে জুম্মার নামাজের টাইমে আপনারা একটা প্রচার রাখবেন। বাইরে থেকে কোনো ব্যক্তি মারফত বিল দিয়ে, চালান দিয়ে কালেকশান করা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা আপনাদের গাড়ি নিজ নিজ দায়িত্বে ক্যানেলের ধারে রাখবেন। আসসালামু আলাইকুম। সমস্ত রাজ্যবাসীকে হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটি ও মানিকতলার সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই। আমরা জানি একশো উনচল্লিশ বছর ঐতিহাসিক ইসালে সব, উনিশ বিশ শতাব্দীর মহান নেতা সুফি সম্রাট আওলাদে রসুল সাল্লাহ সাল্লাম, ফার্সি ভাষার মহান কবি কুতুবুল এরশাদ সৈয়দ রসুল নোমা পীর সৈয়দ সুফি ফতে আলী আইসি একশো উনচল্লিশতম ইসালে সব আমরা পালন করতে চলেছি। তো আমরা দেখুন, জানার সুফি ফতে আলী আইসি রহমতুল্লাহ যে ইসালে সব করছি, তানার একটা ইতিহাস আছে। কি ইতিহাস আছে? রসুলে নোমা পীর এবং আল্লাহ নবীর সঙ্গে তানার যখন ইচ্ছা তখন দেখা সাক্ষাৎ কথা হতো। সেই পীর শুধু আল্লাহ নবীর সঙ্গে দেখা সাক্ষাৎ উনি পীরত্ব করেনি, উনি মানুষের জন্য যে এই কলকাতার জমিন মানিকতলাতে যখন উনি এসেছিলেন, কলকাতায় নাখোদা মসজিদে উনি বসতেন, তো সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা পিছিয়ে আছেন, যারা অন্ধকার আছেন, তাদেরকে আলোয় নিয়ে আসার জন্য তারা নিদর্শন ছিল। তিনি শুধু পীরত্ব করেনি, তিনি ছিলেন ফার্সি ভাষার মহান কবি। তিনি বাঙালি হলেও একশো সাতচল্লিশটা কম বেশি তিনি কবিতা লিখেছেন, যে কবিতার মধ্যে প্রত্যেকটাই নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের শনে। সেইটা সারা পৃথিবীতে আমি তো এরকম নজির খুব কমই পাই যে নবী প্রত্যেকটা কবিতা লিখেছে নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের শনে। এবং আমি মনে করি যে রসুলে নোয়া পীর শুধু পশ্চিমবাংলা ভারতে নয়, সারা পৃথিবীর মধ্যে আর আছে কি না সন্দেহ আছে। তাই তানার ইসালে সবে আমি রাজ্যবাসীর কাছে আমি অনুরোধ করি যে বিশেষ করে ছয়ই ডিসেম্বর ছয়ই ডিসেম্বর যেটা আমরা রক্তদান মাধ্যম দিয়ে শুরুটা করব, সেই রক্তদানের পরেই আমরা কিছু মানুষের হাতে, দূরস্থ মানুষদের হাতে আমরা বস্ত্র তুলে দেবো এবং তার পথে আমাদের বিকালে ক্রায়াত প্রতিযোগিতা, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, নাতে রসুল সাল্লাল্লাহু সাল্লামের আমাদের প্রতিযোগিতামূলক কিছু নিজেদের মধ্যে আছে। তা তার মধ্যে দিয়ে আমরা দুটো ভাগ। ওই দিন সমাজের কিছু বিশিষ্ট মানুষ, যারা সামাজিক এবং রাজনৈতিক কিছু মানুষ উপস্থিত থাকবেন, আমরা তাদেরকে সংবর্ধনা করব। তারা তাদেরও বিভিন্ন রকম অভিমত আমরা জানতে চাই ওই দিন আমাদের প্রোগ্রামের মধ্য দিয়ে। এবং পরের দিন আমাদের টোটাল ইসালে সব, ঐতিহাসিক ইসালে সব এবছরে মানিকতলার দরবারে সাতই ডিসেম্বর রবিবার ঘটতে চলেছে মানিকতলার দরবারে। সেটা আমরা আমাদের পীর পীরজাদা আলেম ওলামাদের মধ্য দিয়ে বাংলা আসামের বহু বিখ্যাত আলেম ওলামায়েরা উপস্থিত থাকবেন। সেই উপস্থিতির মাধ্যম দিয়ে আমরা শেষ আমাদের কলকাতার মেয়র, নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের উপস্থিতিতে এবং আখিরি মোনাজাত করবেন আমাদের আমাদের সবাই, আমাদের হাট, আমাদের আমরা আমরা যাকে অনুসরণ করি সেই পীরজাদা আলহাজ মাওলানা তোহা সিদ্দিকী হুজুর, তানার উপস্থিতিতে তিনি শুধু যে ফুরফুরা অনাথ ফাউন্ডেশনের প্রতিষ্ঠিত নয়, হাজি রহিম বক্স ওয়াকাফ এস্টেট যে কমিটিটা এখানে আছেন মানিকতলা দরবারে, সেই তানার মুখ্য ভূমিকা আছেন এবং তানার নীতি ধরে আমরা এবং সমস্ত কাজ করবেন তিনি তিনি তদারকিত করেন। আমরা তানাকে আমাদের হাজি রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই এবং তানার তিনি আখিরি মোনাজাত করবেন। আখিরি মোনাজাতের মধ্য দিয়ে আমাদের ইসালে সওয়াবের সমাপ্তি আমরা টানবো ইনশাল্লাহ। আমরা রাজ্যবাসীর কাছে আর একটা জিনিস আমরা পৌঁছে দিতে চাই, সেটা হলো আমরা আমাদের মধ্যে একটা জিনিস কমিটি আমাদের সিদ্ধান্ত অনুযায়ী বাইরে থেকে কোনো ব্যক্তি মারফত বিল দিয়ে চালান দিয়ে কালেকশান করা সম্পূর্ণ নিষিদ্ধ। কোনো দানি ব্যক্তি বা কোনো সামাজিক মানুষ যদি মনে করেন আমরা অংশগ্রহণ করব, আমরা ওখানে আমরা যুক্ত হব, তারা দরবারে আমাদের বাক্স আছে এবং ওই দিনে আমাদের সব খাদেম কমিটির লোকজন থাকবে, সেখানে গিয়ে উপস্থিত হয়ে হাজির হয়ে নিজ হাতে দিতে পারেন এবং কোনো ব্যক্তি মারফত নয়। আর আমরা যারা মানুষ, যারা ভক্তরা আসবেন পীরের দরবারে, তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের নারকেলডাঙ্গা থেকে এবং নারকেলডাঙ্গা থেকে উল্টোডাঙ্গা পর্যন্ত ক্যানেলের ধারে আমাদের পুলিশ প্রশাসনে থাকবে, পুরো ক্লিয়ার রাখবে। সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলবো আপনারা আপনাদের গাড়ি নিজ নিজ দায়িত্বে ক্যানেলের ধারে রাখবেন। এবং আমি আর একটা জিনিস আমি আমার সমস্ত ইমাম সাহেব ভাই যারা আছেন রাজ্যবাসীতে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদের কাছে আমরা হাজি রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির পক্ষ থেকে একটা অনুরোধ রাখবো যে রসুল নোয়া পীরের একশো উনচল্লিশতম ইসালে সবের আমরা যে আগামী রবিবার সাতই ডিসেম্বর করতে চলেছি, আগামী রবিবার না সাতই ডিসেম্বর যে রবিবার, ওই রবিবার করতে চলেছি। সমস্ত ইমাম সাহেবদের উদ্দেশ্যে বলবো, আপনারা মসজিদে জুম্মার নামাজের টাইমে আপনারা একটা প্রচার রাখবেন, প্রত্যেকটা মুসল্লির কানে যেন ঢোকে যে রসুলের নোমা পীরের ইসালে সব হচ্ছে একশো উনচল্লিশতম মানিকতলা দরবার শরীফে সাতই ডিসেম্বর রবিবার। সমস্ত মুসল্লিদের কানে ঢোকে এবং সমস্ত মুসল্লিরা, আমি অনুরোধ করব আপনারা এসে এই দোয়াতে সামিল হয়ে যান। অতএব সমস্ত রাজ্যবাসীর কাছে হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির পক্ষ থেকে সবাইকে আসার আহ্বান করছি এবং আদবের সঙ্গে আসবেন। আপনাদেরই সহযোগিতায় নামাজ, কালাম, পানীয় জল এবং সমস্ত শরিয়াত সংলগ্ন যে বিষয়গুলো আছে আমরা আপনাদের তদারকিত করার জন্য হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটি প্রস্তুত। এবং এটা তো একদিনের নয়, একশো উনচল্লিশ বছর আমাদের, আমরা যারা এই দরবারের সঙ্গে যুক্ত ভক্ত আছি, আমাদেরই সব পূর্বপুরুষ পূর্বপুরুষরা এখানে আসেন। আদব কায়দার বিষয়ে আমরা সবাই অকিবহল। তবে আমরা একটা জিনিস মাথায় রাখবো, যেটা আমাদের কবরস্থান, আমরা সবাই জানি, আদবের সঙ্গে থাকব। আমাদের প্রত্যেকটা মেহমান যারা মুসল্লিরা আসবেন, হুজুরের ভক্ত, তাদের কাছে আমরা একটা করে আমাদের স্বেচ্ছাসেবকরা গেটে দাঁড়িয়ে একটা করে প্লাস্টিক দেবেন, সেই প্লাস্টিকের মধ্যে জুতো ভরে নিয়ে দরবারে প্রবেশ করবেন এবং নির্দিষ্ট জায়গা রাখবেন যেখানে আমাদের আমরা যেন কোনো বিয়াদুবি না হয়ে যায়, সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। এবং আমি সবাইয়ের কাছে অনুরোধ করব যে মগরিবের আগেই আমাদের আমাদের এটা হয়ে যাবে দোয়া খয়ের। আমাদের মজলিসের শেষ আখিরি মোনাজাত করবেন পীরজাদা আলহাজ মাওলানা তোহা সিদ্দিক হুজুর। আমি আপনাদের সমস্ত আমি ভক্তদের কাছে অনুরোধ করব, আপনারা আখিরি মোনাজাত করে তারপর যে যার গন্তব্যস্থলে যার যার বাড়িতে ফিরবেন। এবং যে সমস্ত মেহমানরা আসবেন সবাইকে আমি অনুরোধ করব সাবধানের সঙ্গে আসবেন এবং মোনাজাতের শেষে আখেরি মোনাজাতের পরে সবাইয়ের কাজ সাবধানে যে যার বাড়িতে যাতে ফিরে যায়, সেই দোয়ার মাধ্যমে পীরজাদা আলহাজ মাওলানা তোহা সিদ্দিক হুজুরকে আমি বলবো সুষ্ঠুভাবে যেমন যে যার বাড়িতে ফিরে যেতে পারেন, এটা আমি আমরা আল্লাহর কাছ থেকে দোয়া চেয়ে নেব।